শিলিগুড়িতে হায়দরপাড়া স্পোর্টিং ক্লাবের থিম তিনকাল। অতীত, বর্তমান আর ভবিষ্যৎ, এই তিন সময় পরিবেশের রূপ নিয়ে শিলিগুড়ি হায়দরপাড়া স্পোর্টিং ক্লাবের পুজোর থিম তিনকাল। সবুজে ভরা প্রাণবন্ত অতীত থেকে দূষিত বর্তমান আর অন্ধকার ভবিষ্যতের ছবি ফুটে উঠবে মণ্ডপে। শুধু থিম নয়, পুজোকে কেন্দ্র করে থাকছে বস্ত্র বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কুমারী পুজো। শারদীয়ার আবহে এবারও দর্শকদের নজর কাড়তে প্রস্তুত শিলিগুড়ির হায়দরপাড়া স্পোর্টিং ক্লাব। এবছরের দুর্গাপুজোর থিম তিনকাল। থিমের মাধ্যমে দেখানো হবে পরিবেশের তিনটি সময়কাল, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। ক্লাবের সাধারণ সম্পাদক নির্মল কুমার পাল জানিয়েছেন, অতীতের সবুজে ঘেরা প্রাণবন্ত পৃথিবী আর আজকের পরিবেশের মধ্যে আকাশ পাতাল তফাৎ। যদি প্রকৃতি ধ্বংস হতে থাকে তবে আগামী দিনের ভবিষ্যৎ আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। সেই বার্তাই আমরা দর্শকদের সামনে আনতে চাই। শুধু থিম নয়, সামাজিক দিক থেকেও নানা উদ্যোগ নিচ্ছে ক্লাব। পুজো উপলক্ষে বস্ত্র বিতরণের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। অন্য বছরের মতো এবার অনুষ্ঠিত হবে কুমারী পুজো, যা দর্শকদের বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। থিম আর সামাজিক উদ্যোগ মিলিয়ে হায়দরপাড়া স্পোর্টিং ক্লাবের এবারে দুর্গোৎসব তাই শুধু শিল্পকলা প্রদর্শনী নয়, পরিবেশ রক্ষার এক গুরুত্বপূর্ণ বার্তাও বয়ে আনছে।
নমস্কার। প্রথমেই আমার এবং আমার ক্লাবের তরফ থেকে Khabarer Ghanta সম্পাদক বাপিদা এবং Khabarer Ghanta যে যত পরিবারের সকলকে এবং যারা Khabarer Ghanta লেখালেখি করে তাদেরকে আমার শারদীয় শুভেচ্ছা জানাই। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই পুজো নিয়েই তো অনেক কিছুই মাতামাতি হয় এবং এই দুর্গাপুজোর সাথে অনেক কিছু জড়িত আছে। কেননা আমরা বাঙালিরা, হিন্দুরা, আমরা এই দুর্গাপুজোর জন্য অপেক্ষা করি কবে আমাদের দুর্গাপুজোটা আসবে এবং কিভাবে করতে হবে সেসব আলোচনা। এবং এই দুর্গাপূজার ছোট বাচ্চা, বয়স্ক, বুড়া সকলেই সকলে মিলেই আনন্দ করা হয়। তার সঙ্গে আমি বলবো এই পুজোর সাথে কত লোকের মানে একটা ইনকামের একটা রাস্তা হয় অর্থ উপার্জন করার জন্য। কেননা সারা বছর অপেক্ষা করে এই পুজোটার জন্য, কবে দুর্গাপূজা আসবে, আমার কিছু অর্থ উপার্জন হবে। সেইভাবে জামা কাপড়ের সাথে কলকারখানা, বড় বড় কলকারখানা এবং কলকারখানার কত শ্রমিক কাজ করে এবং বড় বড় কলকারখানার কত রকমের ডিজাইনের কাপড় চোপড় তৈরি করে। কেন আমরা সাধারণত অষ্টমী পূজাতে একটা নতুন সুতা গায়ে পরবই, সে একটা জামা হোক, একটা প্যান্ট হোক বা একটা গেঞ্জি হোক, যদি কোনো ক্ষমতা নাও থাকে তাও একটা সাধারণ স্যান্ডো গেঞ্জি আমরা কিনে নিই। প্রত্যেকেই এখন প্রত্যেক জাতি আমি দেখি এখন দুর্গাপূজা আনন্দ করে, সে আপনি যে কোনো জাতিকে বলেন। আর এমন একটা পূজা বাঙালির, এমন একটা পূজা যে আমাদের শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষে এবং পৃথিবীর অনেক জায়গাতেই এই দুর্গা উৎসব হয়ে থাকে।
তা আমি হায়দরপাড়া স্পোর্টিং ক্লাব থেকেই আমি বলছি। হায়দরপাড়া স্পোর্টিং ক্লাবের আমি সাধারণ সম্পাদক। আমরা প্রতি বছরই একটা থিম পূজা করে আসছি, করে থাকি। প্রতি বছরই আমরা একটা থিম পূজা করি। যে আমাদের শুরু হয় কখন? পয়লা বৈশাখ, যখন পরে বৈশাখ মাস, তখন থেকে কিন্তু আমাদের একটা চিন্তা ভাবনা শুরু হয়ে যায় এই বছর আমরা কি করব, কোনটা করলে ভালো লাগবে, কোনটা করলে আমরা হিট হতে পারবো। এই যে চিন্তা ভাবনাগুলো আমাদের মধ্যে থাকে, আমরা থিম মেকারদের সাথে বসি, বসে তাদের সাথে আলোচনা করি যে তোমরা কিছু চিন্তা ভাবনা করো, আমরাও কিছু চিন্তা ভাবনা করি, উভয়ের সংমিশ্রণে যদি একটা ভালো কিছু আমরা মাথার থেকে বের করতে পারি। এই বছরও যেমন আমরা উভয়ই আলোচনা করে আমরা একটা থিম একটা দিয়েছি, তিন কাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আমরা এই থিমের মাধ্যমে এই বার্তাটাই দিতে চাই যে এখনো যদি আমরা সচেতন না হই তাহলে নেক্সট জেনারেশন নেক্সট জেনারেশন যারা আসবে তাদের অবস্থা খুব খারাপ হবে, ভয়াবহতা হবে, খুব বাজে অবস্থা তাদেরকে জীবন যাপন করতে হবে। এবং অতীত আমরা বোঝাতে যাচ্ছি, অতীতে কি ছিল। অতীতে প্রচুর ফাঁকা জমি ছিল, খেলার মাঠ ছিল, কিছু পুকুর ছিল। আমরা কি করতাম, আমরা পড়াশোনার সাথে আমরা খেলাধুলা করতাম, তাতে কি হতো, শরীর চর্চা হতো, অসুখ বিসুখ কম হতো, শারীরিক সক্ষম অক্ষমতা থাকতো না, শারীরিক সক্ষম আমরা থাকতাম। তার সঙ্গে এত ইন্টারনেটের যুগ ছিল না, আমরা পড়াশোনা করতাম, খেলাধুলা করতাম, এইভাবে আমাদের জীবনটা কাটতো। এত যানজট ছিল না, এত গাড়ি ঘোড়া ছিল না, শব্দ দূষণ ছিল না, এত বায়ু দূষণ ছিল না। তখন কিভাবে যেন একটা আমাদের জীবনটা কিভাবে কেটে যেত। আর এখন বর্তমান, আমি বর্তমানের কথাই বলি, বর্তমানে দেখুন তো কি যানজট, কত শব্দ দূষণ। আপনি আপনার বাড়ির থেকে বেরোবেন, দেখবেন রাস্তায় যেই বেরোবেন দেখবেন এত গাড়ি, এত জ্যাম, এত শব্দ দূষণ, কানে কান ঝালাপালা হয়ে যায়, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তার সঙ্গে দেখেন শব্দ দূষণ সাথে বায়ু দূষণ, একটা বায়ু দূষণ, এত গাড়ি, তার পলিউশন একটা আছে, তার ধোঁয়াগুলো একটা আছে, এগুলো তো আমাদের শরীরে ক্ষতি করছে।
তারপরে যেখানে সেখানে দেখুন একটা ছোট্ট পুকুর, এখন তো পুকুর বলতেই নেই, যাও দুই তিনটা জলাশয় আছে, ছোটখাটো দুই চারটা নদী আছে, ওখানে নোংরাগুলো ফেলছে, আবর্জনাগুলো ফেলছে, গাছ কাটা হচ্ছে, সবুজ ধ্বংস করছে। কি হচ্ছে? সবুজ ধ্বংস করে রাস্তা হচ্ছে, ফ্লাইওভার হচ্ছে, ফোর লেন এইট লেন রাস্তা তৈরি হচ্ছে সবুজটা ধ্বংস করে। এতে কি হচ্ছে? উষ্ণায়নে এই যে সবুজ পৃথিবীটা আস্তে আস্তে কিন্তু গ্রাস করছে। এতে কি হচ্ছে? বরফগুলা গলতে শুরু করছে পৃথিবীর। বর্তমান আমরা এটাই দেখে যাচ্ছি। তা আমরা এটাই বার্তাটা দিই, যদি এইভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে কি হতে পারে? ভবিষ্যতে না তখন সবুজ মনে হয় কিছু থাকবে না, যতটুক ফাঁকা জমি আছে সেটাও একটা কংক্রিটের জঙ্গল তৈরি হয়ে যাবে। এখন তো হয়েছেই, তখন আরো হবে, তখন বিল্ডিং করার জায়গা থাকবে না, কোনো সবুজ থাকবে না। তখন আমাদের যে জেনারেশন আসবে, যে বাচ্চারা আসবে, তাদেরকে এই অক্সিজেনের সিলিন্ডার পিঠে বয়ে তাদের চলতে হবে। তাদের স্কুলে যেতে হলে তার মাকে ছেলের ব্যাগের ভিতরে অক্সিজেন সিলিন্ডারও দিতে হবে, কিন্তু সে অক্সিজেন পাবে না অত, সে অক্সিজেন অত পাবে না। সবুজ বলে কিছু নাই, গাছ আমাদের কত উপকার করে, সেই উপকারটা আমরা পাবো না। তো এইরকমই চিন্তা ভাবনা করে আমরা একটা পুজো মণ্ডপ তৈরি করছি। আমাদের মণ্ডপে আপনারা সবকিছু পাবেন, অতীতে যা যা ছিল, বর্তমান কি চলছে এবং ভবিষ্যতে কি হতে পারে, এগুলো আমরা মণ্ডপে তুলে ধরছি। তার সঙ্গে মায়ের, মাকে আমরা যে মায়ের রূপটা, একটা মানুষ রূপী মা দুর্গা আমরা রাখবো। মা তার ছেলেকে কার্তিককে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে এবং মার প্রত্যেক হাতে একটা করে সবুজ গাছ। মাও বোঝাচ্ছে এই সবুজ না থাকলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। আমরা মায়ের মাধ্যমে কিন্তু এই বার্তাটা দিতে দিতে যাচ্ছি যে সবুজটাকে এত ধ্বংস করেন না, বেঁচে থাকতে গেলে সব প্রয়োজন। আগে আপনারা দেখেছেন তো, দোতলা তিনতলা ম্যাক্সিমাম বাড়ি হতো, এখন দশতলা, পনেরো তলা, বিশতলা, পঁচিশতলা বিল্ডিং বিল্ডিং শুরু হয়ে গেছে, তাহলে বুঝতে পারেন। তারপরে এই যে জল অপচয় হয়, এটাও আমরা মণ্ডপে দেখাবো। কলটা ছেড়ে দিয়ে চলে গেল, সে কর্পোরেশনে হোক যেখানেই হোক, তাহলে কলটা বন্ধ করো, করছে না। কিছু নোংরা আবর্জনা, প্লাস্টিকের আবর্জনা নিয়ে নদীতে ফেলে দিল, দূষিত হচ্ছে, তো নদীটা বাঁচবে কি করে? এই যে জিনিসগুলো, এগুলো আমরা মণ্ডপে তুলে ধরছি। পৃথিবী উষ্ণায়ন, পৃথিবী যে বরফ গলা শুরু হয়েছে, এখন আপনারা দেখছেন, এখন কি আপনারা ঋতু দেখতে পারেন? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শরৎ, বসন্ত বোঝা যায়? বর্ষার সময় বৃষ্টি নাই, শীতের সময় শীত নাই। এই যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, যখন আমাদের বৃষ্টির দরকার, যখন আমাদের ইয়ের দরকার, তখন কিন্তু আমরা পাচ্ছি না। এগুলো সবই এইসব ধ্বংসের ফলেই হচ্ছে। আগে তো এগুলো ছিল না। আগে আমরা নিজেরাই দেখি যে শিলিগুড়িতে যে দুদিন যদি গরম দিত আর তিন দিনের দিন সে বৃষ্টিতে ভাসিয়ে দিয়ে তাকে ঠান্ডা শিলিগুড়িকে শান্ত করে দিত। আপনারা জানেন শিলিগুড়িতে যত বাইরের লোক আগে আসতো, সে চাকরি সূত্রে হোক, সে বিজনেস সূত্রে হোক, যে কোনো কারণে আসতো, তারা কিন্তু শিলিগুড়ি ছেড়ে চলে যেত না। তখন তারা এখানে পার্মানেন্ট সেটেল হয়ে যেত, কারণ এখানকার ওয়েদার, বলে এত সুন্দর ওয়েদার কোথাও পাওয়া যাবে না, এই বলে শিলিগুড়িতে। কিন্তু শিলিগুড়িতে এখন সেই আগের মতন কি আপনারা পাচ্ছেন? আপনারাই দেখুন। এই জিনিস আমাদের থিমের নাম দিয়েছি তিন কাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
কি নাম থিমের? থিমের কি নাম দিচ্ছে?
তা আমি তিনটা ব্যাপারেই আপনাদের আপনাকে পরিষ্কারভাবে বললাম।
কে করছে এটা?
এটা করছে আমাদের স্থানীয় শিল্পী অচিন্ত দাস, তার সঙ্গে সহযোগিতায় চন্দন আছে, সুরজিৎ আছে। এবং এর মধ্যে আমরা মণ্ডপে যে বিল্ডিংগুলো হয় কংক্রিটের জঙ্গল, সেগুলো আমরা মণ্ডপে তুলে ধরেছি এবং মণ্ডপে ফ্লাইওভার তুলে ধরা হয়েছে এবং শব্দ দূষণের ব্যাপারটাও থাকছে, বায়ু দূষণ থাকছে। কলকারখানা, এখন সে পাখির কলরব কি আর শোনা যায়? এত কলকারখানা, হয়তো বায়ু দূষণ হচ্ছে, সে পাখির কলরব কিন্তু এখন শোনা যায় না। অনেক রকম পাখি তো এখন দেখাই যায় না, কাক দেখা যায় না। আমি এখন কাক দেখি না। আগে কাকের আওয়াজে আমাদের ঘুম ভেঙে যেত সকালবেলা, এখন কিন্তু সেই আওয়াজ কিন্তু নাই। শালিক পাখি দেখা যায় না, চড়ুই পাখি কিন্তু আগের মতন নাই, দেখাই যায় না বললে চলে, হঠাৎ হঠাৎ দেখা যায়।
আগে সন্ধ্যাবেলা একটা জোনাকি দেখা,
জোনাকি দেখতো, সেটা হয় না। পায়রাও এখন কমে গেছে অনেক। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু সব এই শব্দ দূষণ, বায়ু দূষণের জন্য এগুলো হচ্ছে।
বর্ষাকালে ব্যাঙের ডাক চড়ছে,
ব্যাঙের ডাক নাই, সেরকম নাই, সেই এখন সেই জিনিসটা নাই।
মানে শহর সেটা নাই।
এখন গ্রামে গঞ্জে এখন হয়ে যাচ্ছে শহর,
ঝিঝি পোকা শোনা যেত সন্ধ্যা হলে।
ঝিঝি পোকা সেসব তো আওয়াজ নাই। আপনি পাহাড়ের কথাই ভাবেন না, পাহাড়ের সেই আগের পাহাড় আছে? পাহাড়ে এখন পাহাড় সবুজ ধ্বংস হচ্ছে, বিল্ডিং এর পর বিল্ডিং হয়ে যাচ্ছে, ক্ষতিও হচ্ছে। এই যে হরপা বান, আজকে সিকিমের যে এনএইচ টেনটার অবস্থা কি বাজে অবস্থা, তিস্তার সাথে রাস্তা লেভেল হয়ে গেছে, যখন তখন বন্ধ হয়ে যায়, আবার খোলে। প্রকৃতির সাথে যুদ্ধ করাটাও তো ঠিক না, আমরা প্রকৃতির সাথে লড়াই করছি।